সমসত্ব মিশ্রণ বলতে আমরা কি বুঝি? এটা একটা প্রশ্ন না, সমসত্ব মিশ্রণটা কি বা আমরা কি বুঝি সমসত্ব মিশ্রণ বলতে? সমসত্ব মিশ্রণ হচ্ছে সেই ধরনের মিশ্রণ যে মিশ্রণে পদার্থগুলোকে সুষমভাবে বন্টিত থাকবে এবং একটি থেকে আরেকটি আলাদা করা যাবে না। কি হবে? দুই বা ততোধিক পদার্থ মিশ্রিত থাকবে, ঠিক আছে? সেটা কি হবে? খুব সহজে একটা থেকে আরেকটাকে আমরা আলাদা করতে পারবো না। এইটা আমি কি তোমাদের একটু দেখাবো? এটা কি একটু হাতে কলমে দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমি এটাকে তোমাদের হাতে কলমে দেখানোর চেষ্টা করতেছি। এটা কি নিলাম আমি? গ্লাস বা কাপ। আর আমার হাতে এটা কি আছে? পানি। তাহলে কি করবো এখন? এটা কি একটা পদার্থ, আমি এই পদার্থটাকে নিয়ে নিলাম। কি এটা কি নিলাম? পানি নিলাম। পানি নিয়েছি, দেখা যাচ্ছে? পানিটাকে দেখা যাচ্ছে খুব স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। পানির ভিতর এবার আমরা কি দেবো? স্যালাইন বা লবণ বা মিষ্টি, আমরা যে যেটা দিয়ে দিয়ে দেবো। স্যালাইন দিচ্ছি, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে স্যালাইন দেখা যাচ্ছে। এবার কি করবো? এটাকে আমরা সুন্দরভাবে গোলায় নেব। গোলাচ্ছি কিন্তু, দেখা যাচ্ছে? আচ্ছা তুমি দাঁড়াও, চলে আসো। এবার দেখো তো, এই যে কণাগুলো কি তুমি আলাদাভাবে খুঁজে পাচ্ছ? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। কারণ কি? এটা সমসত্ব মিশ্রণ। এই একটা পদার্থের সাথে আরেকটা পদার্থের সংমিশ্রণেই আমরা মিশ্রণটি করেছি। কোন কোন পদার্থ দিয়েছি? একটা দিয়েছি পানি, আর একটা দিয়েছি কি? স্যালাইন। ঠিক আছে, এই কাজটা তোমরা বাড়ি বসেও করতে পারো, লবণ ব্যবহার করতে পারো, চিনি ব্যবহার করতে পারবো। দিয়ে তোমরা কিছু সময় গোলাবা, গোলানোর পর দেখা যাবে কি কণাগুলো একটা কণা আরেকটা কণার সাথে সুষমভাবে বন্টিত হয়ে গেছে। এটাকে খুব সহজে কিন্তু এখন আমরা ইচ্ছা করলে আলাদা করতে পারবো না। এই ধরনের যত মিশ্রণ আছে, এই ধরনের মিশ্রণকে আমরা কি মিশ্রণ বলবো? সমসত্ব মিশ্রণ। সমসত্ব মিশ্রণ হচ্ছে সেই মিশ্রণ কণাগুলো পরস্পর সুষমভাবে বন্টিত থাকবে, যেটাকে খুব সহজে আলাদা করা যাবে না। এটা কি বোঝা গেছে? তোমরা একটা উদাহরণ দিতে পারবা কেউ? বসো, উদাহরণ দিতে পারবা? আমরা পানির সঙ্গে যদি চিনি মিশাই সেটা কি হবে বলো? সমসত্ব। আমরা পানির ভিতরে যদি একটু রং মিশাই সেটা কি হবে? তাহলে কি সমসত্ব মিশ্রণ সম্পর্কে বুঝতে পারছো? ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।